এই দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তো আমি চলে আসছি বিশাল একটা জায়গাতে, বিশাল বিশাল বিশাল, চারিদিকে খালি ধান আর ধান, বিশাল একটা জায়গাতে চলে আসছে। এই যে দেখেন, ওই যে ওই পারে হচ্ছে হলো মরা নদী, এই পাশে হচ্ছে সমুদ্র, সমুদ্রের মধ্যে ধান লাগানো হয়েছে। হ্যাঁ, আর এই যে সূর্য মামা এখন এই যে ওই পাশ থেকে উঠতেছে হালকা করে। আর এদিকে দেখুন চাঁদ মামারও দেখা আছে। আমি এখন <clears throat> আমাদের জাতীয় ফুল, জাতীয় ফুল, এই যে আমাদের জাতীয় ফুল দেখুন, এটির হচ্ছে স্বত্বাধিকারী হচ্ছে রাজকিশোর প্রামাণিক স্বত্বাধিকারী। সে হচ্ছে একটা প্রজেক্টে এগুলো লাগাইছে। আমরা সম্ভবত উনি একটা এগ্রো ফার্ম করছেন, সেখানে হচ্ছে এই যে জাতীয় ফুল, আমাদের হচ্ছে কচুরিপানার জাতীয় ফুল, সেটি উনি এখানে নিজ দায়িত্বে লাগাইছেন এবং পরিচর্যাও করেন তিনি প্রতিনিয়ত। তো আমরা পরের ভিডিওতে পরের ভিডিওতে আমরা তার সাথে হচ্ছে যোগাযোগ করব। উনি জানে না যে ওনার হচ্ছে এই যে কৃষির ক্ষেত বা ওনার যে এই যে প্রজেক্টে আমরা এসেছি, উনি কিন্তু এটা জানে না। আর এজন্য আমরা লুকিয়ে কাজটি করতেছি, যদিও একটা একটা মানে অপরাধ সমতুল্য। তো তারপরে আপনারা যদি ভালোভাবে দেখে নেন বা ভালোভাবে নেন আপনারা, তাহলে এটা অপরাধের মধ্যে পড়ে না, কারণ জনগণই হচ্ছে সব শক্তির উৎস। তো এই যে জনগণ, দর্শক এই যে দেখুন, এগুলো হচ্ছে, এগুলাকে কি বলে জানেন? এগুলো হচ্ছে পাটি বলে, যেগুলো দিয়ে বিছানা তৈরি হয়। আর গ্রামের মানুষ সবাই এই কাজগুলো, বেশিরভাগ মানুষই এগুলো করে থাকেন। আর এই যে পাশে দেখতেছেন ধান, আমাদের হচ্ছে নওগাঁ জেলা হচ্ছে ধানের জন্য বিখ্যাত, বুঝতে পারছেন? নওগাঁর জেলা মানে আমি কি কমু, নওগাঁ হচ্ছে ধানের জন্য বিখ্যাত। আর নওগাঁ যারা আসবিন বারে, নওগাঁর যারা আসবিন, শোনো তোমাকে একটা কথা কই, নওগাঁর যারা আসবিন আমার বাড়িতে আসো, কারণ আমি নওগাঁ জেলার এই যে ভিউ, হ্যাঁ ধানের ভিউ, সেগুলো এই যে আপনার ভিউ টিউ, এই ভিউজ টিউজ এগুলো না, এগুলো হচ্ছে ধানের ভিউ বলা হয় নওগাঁতে। আমি আরও একটু পিছনের দিকে যাই, পিছনের দিকে গেলে এই যে কলার গাছ, এটা একটা প্রজেক্টের মধ্যে পড়ে, এটা হচ্ছে হুলুলুলু থেকে প্রজেক্ট দেওয়া হয়েছে। আর নওগাঁর মানুষ এমনিতেই সেরা, নওগাঁ মানে তো একটা অ্যাটম বোম, নওগাঁ সব কিছুর জন্যই বিখ্যাত, বর্তমান আমের জন্য বিখ্যাত নওগাঁ।